হ্যালো বন্ধুরা, সবাইকে গৌরী কুইন 75-এ অনেক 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 স্বাগত জানিয়ে ব্লগটা স্টার্ট করলাম। ব্লগ দেওয়াই হয় না, তার জন্য অনেক অনেক করে চিল্লালাম। এই ওঠ। তো ভাবলাম যে চলো দুজনে একটুখানি জড়াজড়ি করে আসি, অনেকদিন জড়াজড়ি ব্লগ দিইনি, তার জন্য জড়াজড়ি করতে এলাম।
আমরা দুজন ছাড়া কেউ নাই।
আমাদের দুজন ছাড়া আমাদের দুজনের কেউ নেই, কেউ নেই, কেউ না। আমার একটা কাকা কাকিমা ছিল, সেও নেই। এই কাকা কাকিমা আমাদের খোঁজ নেয় না, মানে ওর মা, ক্রিসের মা, ক্রিস। আচ্ছা, ক্রিসের আজ থেকে ইউটিউবের নাম হলো ক্রেজি বয় ক্রিস।
ক্রেজি বয় ক্রিস, আর না হলে আরেকটা দিতে পারি cute boy Krish.
ক্রিসের Cute boy Chris না, ক্রেজি বয় ক্রিসটা। হ্যাঁ
ক্রেজি মানে পাগল ছেলে ক্রিস, আর কিউট মানে মিষ্টি ছেলে ক্রিস।
হ্যাঁ, ক্রেজি না, cute,
Cute boy,
cute boy Chris, ঠিক আছে। ক্রিসের হলো ইউটিউবের নাম, তো সবাই সাবস্ক্রাইব করে নিও।
cute boy Krish.
কিউটটা ব্লগটা তোর পোস্ট কর। তো চলো আমরা এবার একটুখানি চড়াচড়ি করি। ও
সোনার কাছে আমি অনেক অনেক আবদার করি, অনেক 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 একটু ঘ্যান ঘ্যান করিয়ে তারপর।
চলো, এইটুকুই মিনি ব্লগ ছিল। বাই, টাটাও।